বিজেপির যা এমএলএ আছে, এমপি আছে যারা, এবং বিজেপির নেতারা এলাকায় ঢুকলে আমরা এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেব এবং আপনারা এদের প্রতি গর্জাতে হবে এদেরকে।
BJP নেতারা এলাকায় এলে ব্যবস্থা নিন, আটকে দিন, ঘেরাও করে রাখুন। মালদায় তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতির এই নিদানের পরই বিক্ষোভের মুখে বিজেপি সাংসদ।
আপনি যদি কিছু না করতে পারেন তাহলে আপনাকে আগের বার ভোট দিয়েছি, তখন আমাদের কোনো দরকার নাই।
মালদায় রতুয়ার ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে যান মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। মহানন্দটোলায় প্রবল বিক্ষোভের মুখে পড়েন সাংসদ। এলাকার মানুষের অভিযোগ, তারা ভোট দিচ্ছেন কিন্তু কেউ তাদের ভাঙন সমস্যা নিয়ে কাজ করছে না। প্রত্যেক বছর বর্ষায় এলেই একের পর এক বাড়ি, জমি, বাগান তলিয়ে যাচ্ছে নদীগর্ভে, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। যখন ভাঙন শুরু হচ্ছে শুধুমাত্র তখন অস্থায়ীভাবে বোল্ডার ফেলে কাজের চেষ্টা হচ্ছে, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না।
50,000 ভোটার আছি আমরা, 50টা বোল্ডারের দাম আমরা নিজে দিতে চাইছি বাড়ি বাড়ি। আমরা এমপির কাছে দরকার ছিল কি আপনি 1 কোটি টাকা দেন, বাকি আমরা লাগাবো, বোল্ডার 3টে ঠক্কর করে দেন, লেকিন এমপি আসলো না। হ্যাঁ, বিক্ষোভ ওই জন্যই আপনাকে ভোট দিয়েছি, আপনার জন্য দুঃখ আছে।
কান্তটোলা সেটা একদম নদীর গর্ভে করতে করতে আপনার শ্রীকান্তটোলা, মুলিরামটোলা সবটাই গেল কেটে। তারপরে আমি চারটোলা আছে, পটলডাঙ্গা আছে। আপনার BJP থাক বা টিএমসি থাক, যেন যে কোনো দল হয়ে এটাকে যেন বেঁধে দিয়ে থামিয়ে দেয়। তো ওটা না করে গঙ্গাটাকে পাথর দিয়ে বেঁধে দুক, বস্তা দিয়ে এটা থামছে না, এটাই গ্রামের মানুষগুলো চায়।
সাধারণ মানুষের ক্ষোভের পর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফেও কটাক্ষ করে এক্সে লেখা হয়, বাংলা বিরোধী বিজেপির জনপ্রতিনিধিরা বিক্ষোভের মুখে পড়েছেন। সরব মালদা জেলা তৃণমূলের সভাপতিও।
তারা আবেগ প্রবণিত হয়ে তাকে ভোট দিয়েছিল, আর সে মানুষদের বাড়ি আজকে ভেঙে শেষ হয়েছে, জলের তলায় চলে যাচ্ছে। আমরা বারবার মিছিল মিটিং করার পরও কেন্দ্রীয় সরকার কোনো রকমের ভ্রুক্ষেপ করছেন না। আজকে তারা হাতের নাগালে পেয়ে গেছে খগেন মুর্মুকে। আমরা হিংসাতে বিশ্বাস করি না, তৃণমূল কংগ্রেস মারপিটে বিশ্বাস করে না, কিন্তু যারা ভোট দিয়েছিল সেই মানুষগুলো তাকে বলছে চিৎকার করে করে যে গলায় বোল্ডার বাঁধ আর নদীর মাঝখানে নৌকাতে নিয়ে গিয়ে তাকে ডুবিয়ে মেরে ফেল। মানুষগুলো বলছে আমাদের কিছু করে নাই। অনুরোধ করবো ওনাকে, তিনি তাড়াতাড়ি দিল্লিতে বলুন আর সেখান থেকে টাকা এনে মহানন্দা বিলাইমারি মানুষকে গঙ্গা ভাঙন থেকে বাঁচান।
বিক্ষোভের মুখে বিজেপি সাংসদের দাবি, নদী ভাঙন রুখতে রাজ্য সরকার সঠিক পরিকল্পনা না দেওয়ায় সমস্যা হচ্ছে।
এখানকার রাজ্য সরকার ঘুমিয়ে আছেন কেন? এখন তৎপরতা দেখাচ্ছেন, এখন বালি ফেলছেন, বালির বস্তা ফেলছেন, তার মানে জলে চলে যাচ্ছে। আমি যে কথাটা বারবার বলেছি, টাকা অর্থ বরাদ্দ করবার ক্ষেত্রে রাজ্য সরকার যদি ডিপিআর তৈরি করে পাঠায়, সবার সামনে বলছি, যদি ডিপিআর তৈরি করে পাঠায়, সেই ডিপিআর নিয়ে আমি আমাদের কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী, তার সাথে আমি নিজে সাক্ষাৎ করবো। দরকার হলে এখানকার মন্ত্রী যেতে পারেন।
একদিকে নদী গিলছে একের পর এক ভিটে মাটি, অন্যদিকে সব হারানোর আতঙ্কে ফুঁসছে সাধারণ মানুষ। সমান তালে চলছে রাজনীতি, কিন্তু স্থায়ী বাঁধ কবে হবে? অপেক্ষায় বিভীষিকার রাত যাপন ভাঙন কবলিত বাসিন্দাদের। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.